আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো, প্রিফেকচার থেকে এখন ফরাসি পরীক্ষা, লিখিত পরীক্ষা নিচ্ছে অনেক ক্ষেত্রে, অনেক প্রিফেকচার থেকে যখন আপনারা কাগজ জমা দিতে যান তখন বিস্তারিত আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, কারণ এটা সবারই জানার প্রয়োজন রয়েছে, সবাই এটার আওতাতে পড়তে পারে। কারণ দিনে দিনেতে যেভাবে কঠিন করে দিচ্ছে, এটার কারণেতে লাইভটা বেশি বেশি যত পারবেন শেয়ার করে দেবেন। আপনারা জানেন যে ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো আসার পরে তিনি কিন্তু একটা সার্কুলার পাঠিয়েছে সব প্রেফের কাছে, যেটা কিনা জানুয়ারি 2025-এ পাঠানো হয়েছে। একটা নিয়ম কিন্তু জানুয়ারি 2024-এ করা হয়েছে এবং ব্রুনো রোতাইয়ো আসার পরে জানুয়ারি 2025-এও একটা সার্কুলার পাঠাইছে প্রত্যেকটা প্রেফের কাছে। প্রেফেদেরকে বলা হয়েছে যাতে করে তারা হিসাব দেয় কতজন ব্যক্তিকে নিয়মিত করলো, কতজন ব্যক্তিকে অনিয়মিত করলো, কতজন ব্যক্তিকে কার্ড দিল, সবকিছুই তাদেরকে জানাতে হয়। এর কারণেতে প্রত্যেকটা প্রেফের উপরে তাদের কিভাবে কাজটা করবে এটা তাদের উপরে ছেড়ে দিয়েছে। কিছু কিছু প্রিফেকচার রয়েছে এবং প্রেফে রয়েছে, তারা তাদের প্রথমত হলো তাদের কাজটা বাঁচাতে হবে। এটার কারণে তারা নতুন নতুন আইডিয়া তারা নিজেরাই বের করছে, যার কারণেতে দেখা যাচ্ছে অনেক প্রিফেকচারে যে তাদের যে প্র্যাকটিস হয়েছে ওটা কিন্তু সেম না, ওটা এক প্রিফেকচার থেকে আরেক প্রিফেকচারে পরিবর্তন হয়ে থাকে। প্যারিস শহরেতেই 92-এ কয়েকটা প্রিফেকচার রয়েছে, দেখা যাচ্ছে শুধুমাত্র 92 না, 92 না, আরও কয়েকটা প্রিফেকচার রয়েছে। সেখানেতে যেটা করা হচ্ছে এখন, আর আমি যেগুলো বলছি এটা কিন্তু কাউকে ভয় দেখানোর জন্য বলছি না, যেটা কিনা ইতিমধ্যে শুরু করে দিয়েছে সেই জিনিসটা শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্যে আমি বলছি। অবশ্যই এই জিনিসটা সতর্ক হওয়া আগে থেকেই দরকার। অনেকে বলতে পারেন অনেক অন্যরা তো বলছে না, অন্যরা হয়তোবা তাদের যে বিজনেস রয়েছে এটা বাঁচানোর জন্য তারা বলছে না, তারা কোনো কিছু করছে না, কিন্তু আমাদের তো কোনো বিজনেস না, আমার তো কোনো বিজনেস না। এর কারণে আপনাদের যে সঠিক তথ্য যেটা হচ্ছে সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি। প্রেফেরা কি করছে? এক প্রেফে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, যারা কিনা সেই প্রিফেকচার আবেদন করবেন, সেই প্রিফেকচার এবং কয়েকটা প্রিফেকচার সহ, যে আপনাদের সাথে যদি উকিলও থাকে, ফাইলটা জমা দিবেন, আপনার উকিলকে তারা বলে থাকে যে আপনারা পাশের কক্ষে অপেক্ষা করেন এবং যে কিনা ক্লায়েন্ট, তার ক্লায়েন্ট তার মানে হলো যে কিনা আবেদনটা করবে, ওইটা আপনার titre de séjour salarié হতে পারে, vie privée familiale হতে পারে, বা স্টুডেন্টদের ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে?
ওখানে যাওয়ার পরে ফাইলটা যখন জমা দিবেন আপনারা, তখন আপনাদের যাকে সাথে করে নিয়ে গেছেন তাকে পাশের রুমে বসাবে এবং আপনাদেরকে কলম আর খাতা দিবে এবং সেখানে পরীক্ষার মতো ওখানেতে কয়েকটা 8-10টা প্রশ্নের মতো তারা করে থাকে এবং প্রশ্নগুলো ফরাসিতে লেখা থাকবে এবং ফরাসিতে আপনাদেরকে উত্তর দিতে হবে সেই প্রশ্নের। প্রশ্নগুলো অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু বলতে পারে, কিন্তু লেখার ক্ষেত্রে কিন্তু অনেকটাই পারদর্শী না সবসময়, এবং বুঝতেও কিন্তু হবে কি ধরনের প্রশ্ন তারা করে থাকে। যে সকল কথা বলছি এটা হলো যারা কিনা উকিল, যারা কিনা ফরাসি উকিল, যারা কিনা সাথে করে নিয়ে যায় তাদের বক্তব্য থেকে আমি বলছি, কারণ যখন আর্টিকেলটা পড়ছি আমারও অনেকটাই খারাপ লেগেছে এবং তারপরে আমি উকিল, তারপরে জুরিস্ট তাদের সাথে কথা বলেছি এবং তারা এটাকে বলেছে আসলেই। একজন উকিল যার নাম ইনেস, তিনি বলেছেন যে তাকে এরকম করা হয়েছে এবং তার ক্লায়েন্টকে প্রশ্ন করেছে যে ফ্রান্সের মূলনীতিগুলো কি কি, ফ্রান্সের যে প্রেসিডেন্ট রয়েছে প্রেসিডেন্টের নাম কি, ফ্রান্সের যে প্রেসিডেন্টের ওয়াইফ স্ত্রীর নামটা কি, সাথে করে আরও অনেক অবশ্যই প্রশ্ন রয়েছে, আমি কিন্তু শুধুমাত্র মেইন কয়েকটা কথা বলছি। তার পরবর্তীতে সাথে আরও কিছু প্রশ্ন করা হয় যে দেখার জন্য আপনি কতটুকু এখানে যে নিয়মগুলো আছে মেনে চলছেন কিনা। উদাহরণস্বরূপ যারা কিনা মুসলিম রয়েছে বা যারা কিনা যে এখানে contrat d'engagement ফ্রান্সে যে লিবার্তে এগালিতে ফ্রাটার্নিতে এটা তিনি মানছে কিনা সেটা ভেরিফাই করার জন্য তারা প্রশ্ন করে থাকে যে আপনার স্ত্রীকে বা আপনার মেয়েকে আপনি কি তাদের মন মতো করে বাসা থেকে বের হতে দেন কিনা, বা তারা যদি কাজ করতে চায় আপনি করতে দিতে রাজি আছেন কিনা, এই ধরনের প্রশ্ন করে থাকে। এবং আরও প্রশ্ন করে থাকে যারা কিনা মুসলিম তাদেরকে এটা নাদিয়া যে কিনা জুরিস্ট তিনি বলেছেন যে কিছু কিছু ব্যক্তিকে এমনও প্রশ্ন করেছে দেখার জন্যে যে তারা কতটুকু তাদের ধর্মটাকে বা এখানকার জিনিস যে নিয়মকানুনগুলোকে মানছে সেটা যাচাই বাছাই করার জন্যে তারা প্রশ্ন করছে যে আপনার হাজবেন্ড যদি কিনা বহু বিবাহ করে সেটার সাথে আপনি একমত থাকবেন কিনা। ওটা কিন্তু লিখিত, ওখানে প্রশ্ন করা থাকে, আপনাকে লিখে উত্তর দিতে হবে। এবং শেষে একটা প্রশ্ন করে যে আপনি যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন আপনাকে কেউ সাহায্য করেছে কিনা, ওখানে ইয়েস নোর মধ্যে থাকে। তার মানে হলো দেখবে তারা যে আপনারা কতটুকু স্বাবলম্বী, একা একা পারেন কিনা। এখানে আরেকটা জিনিসেরও কিন্তু রয়েছে, সেটা হলো এটাতে তারা আরেকটা জিনিস যাচাই করে, সেটা হলো আপনারা যে পরীক্ষা দেন, ভাষার সার্টিফিকেট দিয়ে থাকেন লেভেলের A1 বা A2 বা B1, তো সেই ক্ষেত্রে ওটাকে আসলেই আপনারা পরীক্ষা দিয়ে পেয়েছেন কিনা, নাকি আপনারা কোনো অর্থের মাধ্যমে নিয়েছেন। অনেক সময় দেখা যেয়ে থাকে যে 48 ঘন্টা বা 2 দিনে বা 3 দিনে আপনারা কোর্সটা করেন, আমাদের এখানে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে বা পরীক্ষা দেওয়া হবে, সেগুলো কিন্তু তারা যাচাই বাছাই করে। আগে শুধুমাত্র মৌখিক দেখতো যে কতটুকু, এখন লিখিতও তারা দেখছে। এটা হলো এক ধরনের যে প্রেফেদের টেকনিক, যাতে করে তাদেরকে বাদ দিতে পারে যদি কিনা ভালো করে প্রশ্নের উত্তর না দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা বলতে পারেন এটা তো কোনো নিয়ম না। তো সেক্ষেত্রে ফ্রান্সের একজন উকিল এটাও বলেছেন যে এটা আসলে কোনো নিয়ম না, কিন্তু এখানে বড় একটা কিন্তু রয়েছে। সেটা হলো যদি কিনা আপনারা এই প্রশ্নের উত্তর দিতে প্রত্যাখ্যান করেন, তো সেই ক্ষেত্রে প্রেফে তিনি বা এজেন্ট যিনি রয়েছেন অফিসার, তিনি কিন্তু আপনাকে রিসিপিসি যেটা আছে সেটা নাও দিতে পারে। এটার জন্যে যে অনিয়মিত ব্যক্তি রয়েছেন বা এখানে নিয়মিত হতে চাচ্ছেন, সেই ব্যক্তি কিন্তু জোর করে হলেও ওই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকে। ফ্রান্সের আরেকজন উকিল ক্লেমো তিনি উল্লেখ করেছেন যে ফ্রান্সের যে ন্যাশনালিটি রয়েছে তখন পেতেও কিন্তু ইন্টারভিউর মতো দিতে হয় এবং পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষাতে কি উত্তর দিয়েছেন সেটা কিন্তু পুনরায় তাদের বিরুদ্ধে আসতে পারে। সেম জিনিসটা এখন যে সকল উত্তর আপনারা দিবেন সেটা কিন্তু ভবিষ্যতে আপনাদের বিরুদ্ধেও যেতে পারে। আর যদি কিনা ঠিকমতো পরীক্ষা দিয়ে না পাশ করতে পারেন, তাহলে কিন্তু এটা আপনাদেরও ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই জিনিসটা হলো খুব গুরুত্বপূর্ণ। এক ফ্রেফের কাছ থেকে কিন্তু আরেক ফ্রেফে, আরেক ফ্রেফের কাছ থেকে আরেক ফ্রেফে, এভাবে কিন্তু আস্তে আস্তে সব প্রিফেকচারে এই প্র্যাকটিসগুলো চলে যায়, ঠিক আছে? আপনারা প্রশ্ন করতে পারেন, এটা আমি কিন্তু উদাহরণ দিচ্ছি শুধুমাত্র 92-এর প্রিফেকচার দো নন্তের, ঠিক আছে, সেটার উদাহরণ দিলাম। এবং এরকম কিন্তু প্রিফেকচার আরও কয়েকটা রয়েছে যারা কিন্তু এই প্র্যাকটিসটা শুরু করে দিয়েছে। প্যারিস প্রিফেকচার শুরু করেনি, কিন্তু কালকে শুরু করতে পারে। এর কারণে আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন অবশ্যই। যে সকল প্রশ্নের কথা বললাম এগুলো সাথে করে আরও অনেক প্রশ্ন রয়েছে, সেগুলো আপনারা ভালো করে লেখাটা শিখে তার পরবর্তীতে যাবেন। এর কারণে বলছি, যখন আপনারা ভাষাটা শিখবেন তখন শুধুমাত্র শিখার জন্যে শিখেন না বা সার্টিফিকেটটা নেওয়ার জন্য শিখেন না, এটা ভবিষ্যতে যাতে কাজে লাগে সেই জন্য আপনারা করেন কাজটা। এই ছিল হলো প্র্যাকটিস যেটা কিনা শুরু করে দেওয়া হয়েছে সেটা। এবং সাথে করে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যে ধরনের যে প্রশ্নগুলো যেভাবে বললাম ওগুলো যদি সঠিকভাবে উত্তর না দিতে পারেন, ঠিক আছে, তার মানে কিন্তু অনেক কিছুই দাঁড়াবে এখানে। তার মানে হলো ফ্রান্সের বিষয়ে আপনারা ভালো করে পারদর্শী না, আপনারা ফ্রান্সের ভালো করে অভ্যস্ত হতে পারেননি এবং ফ্রান্সের আপনারা যে সংস্কৃতি বলেন বা ফ্রান্সের যে নিয়মকানুন বলেন সেগুলো কিন্তু ভালো করে মানেননি। এটার কারণে আপনাদেরকে বাদ যে রিজেক্ট যেটা আছে বা ওকিউটিএফ যে আগে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু প্রমাণ করে দিবে এবং ওকিউটিএফ এর পরিমাণটা বাড়ানোর জন্য এবং অনিয়মিত করে দেওয়ার জন্য এই ধরনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে, যেটা কিনা কখনোই গ্রহণযোগ্য না। এবং কিছু আর্টিকেলও ইতিমধ্যে পাবলিশড হয়েছে মেডিয়াপার্ট সেইখানে গেলে পরেও আপনারা এ সকল তথ্য দেখতে পারবেন। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। আরও কয়েকটা প্রিফেকচারে অন্য ধরনের সিস্টেম চালু করেছে, সেগুলো নিয়েও আমি বলবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।